নমস্কার বন্ধুরা, Jali's lifestyle-এর আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আমার সারাদিনের গোপাল সেবার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি সকাল থেকে রাত্রি অবধি যে গোপাল সেবা করি সেই ভিডিওটাই শেয়ার করছি। তো আমি আপনাদের ঠাকুরের সিংহাসন দেখালাম। আমি ঠাকুরের সিংহাসনে আগের দিনই সমস্ত ফুল তুলে রেখেছি সন্ধ্যাবেলায়। এখন আমি আমার গোপুদেরকে ঘুম থেকে তুলে নিচ্ছি। ঘুম থেকে উঠিয়ে নিয়ে গোপুদেরকে একটু বিছানাতেই বসিয়ে রাখবো। তারপর আমি বাকি অন্যান্য কাজ যেগুলো আছে, ফুল তোলা, জল আনা, বাসন রেডি করা, এগুলো সমস্ত আমি করব। তো আগেই আমি সকালে ঠাকুরঘর পরিষ্কার করে বাসনপত্র ঠাকুরের মেজে নিয়েছি। এখন এই বাকি যে কাজগুলো আছে সেগুলো করব। তো গোপালদের আমি খুব আদর করে ঘুম থেকে তুলি, মানে গোপালদের আদর করে ঘুম থেকে তুলতে হয়, কারণ ছোট বাচ্চাদেরকে যেভাবে তুলতে হয় গোপাল সেবাটা ঠিক সেইভাবেই করতে হয়। তো আমার গোপাল সেবার ভিডিও আমার এক সাবস্ক্রাইবার বন্ধু অভিজিৎ নায়ক দেখতে চেয়েছে। ওকে আমি তুমি বলেই সম্বোধন করছি, কারণ অভিজিৎ খুব বাচ্চা ছেলে বলেই আমার মনে হলো ওর ছবি দেখে, তার জন্য। আর ও আমাকে কাকিমা বলে সম্বোধন করেছে, তার জন্য ওকে আমি ছোট বলেই ধরে নিচ্ছি। তো অভিজিৎ, তুমি যদি আমার ভিডিওটা আজকে দেখো, দেখতে পাবে তোমার অনুরোধেই আমি আজকে আমার ভিডিওটা তৈরি করেছি। তো সারাদিনের গোপাল সেবা তুমি যে আমার কাছে দেখতে চেয়েছিলে সেটাই আমি দেখাচ্ছি আজকে। তো আর আমার গোপুসোনাদের ঘুম থেকে তুলে খাটের মধ্যে বসিয়ে রেখেছিলাম, জল খাইয়ে দিয়েছিলাম। তারপর সমস্ত কাজ করে ধূপ প্রদীপ ধরিয়ে আমি আমার গোপালদের প্রথমেই স্নান করিয়ে নিচ্ছি। নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ফুল তুলে এনেছি বলে তার সঙ্গে তুলসী পাতাও আমি তুলে এনেছি। তুলসী পাতা দিয়ে স্নান করিয়ে নিলাম। তো ওদের স্নান করিয়ে ভালো করে মুছিয়ে দিয়েছি। এখন জামা কাপড় পরিয়ে নিলাম। ওগুলো আর দেখালাম না, ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে। এবার গোপালদেরকে আমি চন্দনের তিলক দিয়ে দিলাম, দুই গোপালকেই শ্বেত চন্দনের তিলক দিলাম। শ্বেত চন্দন আর কেশর চন্দন দুটো তিলকই গোপালদের দেওয়া যায়। এখন গোপালদের আমি শৃঙ্গার করে নিচ্ছি। এবার আমি একটা কথা বলি আপনাদের, যেটা খুবই মন দিয়ে শুনবেন আপনারা, সেটা হচ্ছে আমি দুবার গোপাল সেবা করি। আর যখন আমি অন্নভোগ বা লুচি এগুলো দিই বিশেষ বিশেষ তিথিতে, তখন আমি তিনবার গোপাল সেবা করি, দুপুরেও একবার করি। তো আমার গোপালদেরকে আমি আটটা সাড়ে আটটা আর নটা নাগাদ আর কি তুলি, তারপরে গোপালকে সেবা দিই। কারণ আমি আমার গোপাল, এই যে ছোট্ট গোপালটা, এটা আমার গোপাল। তো আমি এই গোপালটাকে আমার মা আমাকে দিয়েছিল কলকাতা থেকে। আমি তখন ক্লাস ফাইভে পড়ি। আমি খুব ছোট অবস্থায় গোপালটাকে ঘরে এনেছিলাম। আমার জেদে, আমার কান্নাকাটির জন্য মা আমাকে এই গোপালটা কলকাতার কালীঘাট থেকে এনে দিয়েছিল। আমার মামিমা গোপাল আর রাধা আছে, ওই সেবা দেখে আমার খুব ভালো লেগেছিল, তার জন্য আমি গোপাল নিয়ে এসেছিলাম। তখন পুজো কি জিনিস সেরকমভাবে আমি জানতাম না, তো আমি গোপালকে সেইভাবে সেবা করতে পারতাম না। আর আমার মা হচ্ছেন স্কুল টিচার, তো মাই সেবা করতো। আমি এমনি ফুল টুল দিয়ে একটু পুজো স্নান করে ফুল টুল দিতাম। তো আমার মাই মূলত সেবাটা করতেন। তো আমরা তো প্রত্যেকে, মাও স্কুলে যেত, আমরাও স্কুলে যেতাম, বাপিও চাকরির সূত্রে বাইরে থাকতো, তো আমাদের গোপালকে কে সেবা দেবে? তাই জন্য মা ওই দুবারই গোপাল সেবা দিতেন, একবার সকালে আর একবার সন্ধ্যাবেলায় দিয়ে গোপালকে শয়ন দিতেন। তো আমিও সেইভাবেই করি। আমার মা যে, মায়ের কাছ থেকেই তো সবাই আমরা শিখি, তাই না বলুন? মা তো সব কিছু শেখায় মেয়েদেরকে। তো মা যেভাবে গোপাল সেবা করেছে আমিও সেইভাবে করি। এবার বিশেষ বিশেষ তিথিতে যখন আমি ভোগ দিই তখন আমি তিনবার গোপাল সেবা করি। তখন আমি দুপুরে যেমন ধরুন পায়েস দিলাম, লুচি সুজি এই ভোগগুলো দিলাম, তখন আমি দুপুরেও গোপাল সেবা করি। তো আমার গোপালকে সাজানো হয়ে গেছে। এখানে আমি ফল মিষ্টি সব দিয়ে দিয়েছি। আর গোপালকে নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো গোপালায় নমো বলে পুজো করে নিলাম। এবার আমি ভোগ নিবেদন করে দিচ্ছি। তো গোপালের ভোগে অবশ্যই তুলসী পাতা লাগবে। গোপালকেও সাজানোর পর গোপালের কাছে তুলসী দল রেখে দেবেন। তারপরে আমি প্রণাম করে নিচ্ছি গোপালকে। গোপালের পুজোর সঙ্গে আমি আমার নিত্য পুজো প্রতিদিন একসাথেই করে নিই। তো আমি ধূপ প্রদীপ দেখিয়ে আরতি করে নিচ্ছি গোপালের, তার সঙ্গে অন্যান্য ঠাকুরেরও। জয় প্রভু, জয় প্রভু। আমার ছোট মামার বাড়ি হচ্ছে কলকাতা, আর আমরা গ্রামে থাকতাম মায়ের চাকরির সূত্রে বড় মামার বাড়ির কাছে। তো আমাদের, আমি যখন গোপাল আনি তখন কিন্তু এইদিকে গোপালের এত চল ছিল না, গোপালের জামা কাপড় কিছুই পাওয়া যেত না। তো আমার জামা কাপড় আসতো কলকাতার গড়িয়াহাট থেকে। আমার দিদি বা আমরা যে যেতাম, মা যখন যখন কলকাতা যাওয়া হতো তখন তখন ঠাকুরের জামা কাপড় বেশি করে নিয়ে আসা হতো। তা আমার গোপালের নাম কিন্তু লালা, আমি লালা বলেই ডাকি গোপালকে।
তো এবার আমি ভোগ খাইয়ে দিচ্ছি। এখন তো প্রচুর গোপালের চল, প্রত্যেকের ঘরে ঘরে গোপাল। আমার এখন আমাদের এইদিকে প্রচুর গোপাল পাওয়া যায়, গোপালের ড্রেস পাওয়া যায়, গোপালের যাবতীয় সামগ্রী যা যা কিছু গোপালের লাগে সবই এদিকে পাওয়া যায়। তখন কিন্তু পাওয়া যেত না। অনেক ছোটবেলার গোপাল আমার। তো আমি গোপালকে সেবা দিয়ে দিলাম, গোপালের গোপালকে খাইয়ে দিয়ে গোপালদের মুখ মুছিয়ে দিলাম। আর ছোট গোপালটা আমার গোপাল, আর বড় গোপালটা আমার বোনের গোপাল। বিবাহ সূত্রে আমার বোন এই গোপালটা শ্বশুরবাড়ি থেকে পেয়েছে। তো আমার দিনের পুজো কিন্তু শেষ করলাম। তো অভিজিৎ, তুমি দেখতে পেলে কিভাবে আমি দিনে গোপাল সেবা করি, আর তার সঙ্গে সঙ্গে আমি যে গল্পটা বললাম সেটাও নিশ্চয়ই শুনলে তুমি। তো আর আপনারাও আমার যে দর্শক বন্ধুরা আছেন, যারা নতুন আমার ভিডিও দেখবেন, তারাও নিশ্চয়ই দেখলেন আমি দিনের বেলায় কিভাবে গোপাল সেবা করি। তো চলুন এবার পরবর্তী ভিডিও আমি রাত্রেবেলায় কিভাবে গোপালের সেবা করি, গোপালকে শয়ন দিই, সেটা আপনাদের এবার দেখাবো। তো সকলেই একবার বলুন রাধে রাধে, হরে Krishna. তো আমি সন্ধ্যাবেলার এবার গোপাল সেবা দেখাচ্ছি। সন্ধ্যাবেলায় আমি চলে এসেছি। আমি ঠাকুরের সিংহাসন ফুলগুলো সব পরিষ্কার করে নিয়েছি, বাসি ফুলগুলো। এবার আমি প্রথমে সন্ধ্যা প্রদীপ দেব, তারপর আমার গোপুদের সেবা দেখাবো। তো সন্ধ্যা প্রদীপ দেওয়ার জন্য আমি ধূপ প্রদীপটা জ্বেলে নিচ্ছি। প্রতিদিন যে আমি ধূপ দিয়ে পুজো করি তা নয়, এই যে এই ধূপ দিই প্রতিদিন, কিংবা ধূপ কাঠি দিই। তবে যে ছোবড়ার ধূপ হয়, নারকেল ছোবড়ার, সেই ধূপটা আমি বৃহস্পতিবার, শুক্রবার এই বারগুলো দিই। তো আমি আজকে আমার গপুকে ছানা, দুই গপুকেই ছানা দিচ্ছি আর মিষ্টি দিচ্ছি। প্রত্যেক দিন যে আমি ছানা দিয়েই ভোগ দিই তা কিন্তু নয়, আমার কাছে যেমন যেমন থাকে, যেমন যেমন জিনিস থাকে তেমনি তেমনি জিনিস আমি গোপালের ভোগে দিই, বা যে রকম জিনিস আমি আনাই। তাই অভিজিৎ, তুমি মনে করো না যেন যে প্রত্যেক দিন সন্ধ্যের ভোগ তোমাকে এই ছানা আর মিষ্টি দিয়ে দিতে হবে, ঠিক আছে? তুমি তোমার কাছে যা থাকবে তুমি তাই দিয়েই ভোগ দেবে। তো আমি গোপালের পুজো করব, নিজেকে আচমন করে নিচ্ছি। রাত্রিবেলায় গাছে ফুল তুলতে নেই, তাই রাত্রিবেলায় আর ফুল দিয়ে পুজো করি না আমি। সন্ধ্যাবেলায় সন্ধ্যাবেলায় এই যে জল নিয়েছি কোষাকুষিতেই জল দিয়েই পুজো করব। নমো ভগবতে বাসুদেবায় নমো বলে তুলসী পাতাটা আমি আগেই তুলে রাখি, তুলসী পাতা দিয়ে পুজো করে নিলাম। গোপালের পুজো তো তুলসী পাতাতেই তো গোপাল সন্তুষ্ট, তাই গোপালের পুজো আমি রাতে তুলসী পাতায় করি, আর বাকিটা জল দিয়ে। তো এই ভোগেও তুলসী পাতা দিয়ে দিলাম। এবার আরতি করে নেব। হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমি ধূপ প্রদীপ দেখিয়ে আরতি করে নিলাম। আমি গোপালের সঙ্গে সঙ্গে সব ঠাকুরেরই আরতি করে নিচ্ছি। সন্ধ্যা জ্বালা যেভাবে সন্ধ্যা আমরা জ্বালি ঠিক সেইভাবেই সন্ধ্যা জ্বেলে নিলাম। গোপালের ভোগ হয়ে গেল।
তো এবার আমি শঙ্খ বাজিয়ে নেব। এবার গোপালকে ভোগটা খাইয়ে দিই। গোপাল তো ছোট ছেলে, নিজে হাতে খেতে পারবে না, সেইটা ভেবেই গোপালকে ভোগটা খাইয়ে দিচ্ছি। ছানা আর মিষ্টি খাইয়ে দিলাম। এরপর জল খাইয়ে দেবো, তারপর মুখ মুছিয়ে দেবো। জয় প্রভু, খেয়ে নাও তোমরা। এবার গোপালকে শয়ন দেব, তার জন্য গোপালের সমস্ত সাজ পোশাক খুলে নেব, দিয়ে তারপর গোপালকে আমি শয়ন দেব। কারণ এগুলো পরে তো আর পরিয়ে রেখে গোপালকে শয়ন দেওয়া হয় না, তো এগুলো খুলেই নিতে হবে। দিনে সারাদিনই পরে থাকে, স্নান করে পরিয়ে দিই, সারাদিন সেজে গুজে বসে থাকে, রাত্রিতে আবার খুলে গোপালকে শয়ন দিই। তো অভিজিৎ, তুমি নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমার গোপাল সেবা। যদি তুমি ভিডিওটা দেখো তাহলে আশা করি তোমার ভালো লাগবে। এইভাবেই তোমার কাকিমা গোপাল সেবা করে। গোপালকে তুমি যেভাবে সেবা করবে, নিজের মনে করে যা কিছু খেতে দেবে যেভাবে, গোপাল তাতেই সন্তুষ্ট হবে তোমার ওপর। ঠিক আছে? তোমার কাছে যা থাকবে তোমার সাধ্য মতো সেই সমস্ত সামগ্রী দিয়েই গোপালের পুজো করবে, গোপালকে ভোজন করাবে, সব কিছু তোমার মত অনুযায়ী করবে। কার মতো করব, কার মতো এ করবো, এগুলো কিছু না। তোমার যতবার খুশি গোপালকে খেতে দেবে। তুমি যদি পড়াশোনা করো, না পারো তো আমার মতো, আমিও তো তখন পড়াশোনা করতাম, পারতাম না, আমার মতো দুবারই দেবে। ঠিক আছে? তো চলুন এবার ওদের শয়ন দেবো। তো একবার বিছানাটা ভালো করে ঝেড়ে নিই। আমরা যেমন শুতে যাওয়ার আগে বিছানা ঝাড়ি, গোপালও তো ঠিক তাই পরিষ্কার বিছানায় শোবে, তাই ওর বিছানাটা একবার ভালো করে ঝেড়ে আবার পেতে দিচ্ছি। একদম ছোট ছেলেকে যেভাবে আদর করে শোয়ানো হয়, যেভাবে একটা বাড়ির সদস্যকে সব কিছু করা হয়, ঘুম পাড়ানো হয়, খাওয়ানো হয়, তোলানো হয়, স্নান করানো হয়, গোপালও ঠিক সেই রকম। এবার যার যেমন খুশি সে সেইভাবেই গোপাল সেবা করতে পারবে। কে চারবার দেয়, কেউ পাঁচবার দেয়, এগুলো আমাকে যে দিতেই হবে আমি সেটা মনে করি না। এটা আমার নিজস্ব ব্যক্তিগত মতামত অবশ্য। আর আমি বৈষ্ণব মন্ত্রে দীক্ষিত নই, আমি স্বার্থ মতে দীক্ষিত, তার জন্য আমি এইভাবেই গোপাল সেবা করি। তো গোপাল আমার ওপর সন্তুষ্টই, কারণ আমার যা কিছু সুখ দুঃখের গল্প যা কিছু আমি আমার গোপুর সঙ্গেই করি, আমার লালার সঙ্গেই করি। তো আমার গোপাল কিন্তু আমাকে খুব ভালোবাসে, আমিও আমার গোপাল ছাড়া থাকতে পারি না, খুব ভালোবাসি। আবার বোনের গোপালটাও আমাকে খুব ভালোবাসে, মাঝে মাঝেই এসে আমার কাছে থাকে, আমার খুব ভালো লাগে আমার বোনের গোপালটাকে। তো দুই গোপালকেই আমি ঘুম পাড়িয়ে দিলাম, রাত্রে মশারি টানিয়ে দিলাম।
আর এক গ্লাস জল রেখে দিলাম, যদি ওদের তেষ্টা টেষ্টা পায় তার জন্য, আর জলের উপর তুলসী পাতা দিলাম। তো এই ছিল সারাদিনে আমার গোপাল সেবা। অভিজিৎ, তোমার কেমন লাগলো গোপাল সেবা আমার, তুমি কিন্তু অবশ্যই জানিও। আর অভিজিতের সঙ্গে সঙ্গে আপনারাও কিন্তু আমাকে জানাবেন আমার সারাদিনের গোপাল সেবা কেমন লাগলো। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।